এটা ছেলেদের ক্ষেত্রে বেশি হয়। অত্যাধিক স্ট্রেসে যদি পড়েন তাহলে প্রিম্যাচিওর ইজেকুলেশন হতে পারে বা শীঘ্র পতনের যে সমস্যা, তিনি যখনই মেলামেশা করতে যাচ্ছেন, মেলামেশা করতে গেলে তার আগে আগে বীর্যটা বেরিয়ে আসছে। পার্টনারের সঙ্গে একটা বোঝাপড়ার সমস্যা হচ্ছে বা নিজেদের মধ্যে আবার একটা ঝামেলা তৈরি হচ্ছে, তার হয়তো কটু কথার জন্য ছেলেটির স্ট্রেস আরও বেড়ে যাচ্ছে। এই স্ট্রেস বেড়ে গিয়ে তার পিএমই বা প্রিম্যাচিওর ইজেকুলেশন আরও বেড়ে যাচ্ছে। এই ভিশিয়াস সাইকেলের মধ্যে চলছে। এই ভিশিয়াস সাইকেলটাকে কাট ডাউন করতে পারে একজন সাইকিয়াট্রিস্ট। সুতরাং এই ধরনের মানসিক অস্থিরতা আমরা কিভাবে কমাবো? হ্যালো এভরিওয়ান, আমি doctor Sk. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মজার টপিক। একজন মানুষ যদি প্রচণ্ড স্ট্রেসের মধ্যে পড়েন তাহলে দেখা যায় যে তার বিভিন্ন ফিজিক্যাল সিমটমস হতে থাকে বা শারীরিক উপসর্গ হতে থাকে। এই স্ট্রেস থেকে যে শারীরিক উপসর্গ হয় তাতে দেখা যায় যে মানুষ সাইকিয়াট্রিস্টের কাছে অনেক পরে পৌঁছায়, তার আগে বিভিন্ন ডাক্তারবাবুদের কাছে ঘোরাঘুরি করে এবং প্রচুর টাকা তাতে তাদের নষ্ট হয় বা অপচয় হয় আর কি। সুতরাং আমরা আজকে শুনে নেব যে এই স্ট্রেস থেকে সারা শরীরে কোথায় কেমন উপসর্গ হতে পারে। প্রথমে যদি উপর থেকে ধরি, যদি মাথা থেকে ধরি, তাহলে প্রথম মাথার ক্ষেত্রে যেটা হয় টেনশন টাইপ হেডেক হয়। এই টেনশন টাইপ হেডেক মানসিক অ্যাংজাইটি বা টেনশন থেকে হয়। প্রচণ্ড স্ট্রেসে যদি মানুষ পড়ে তাহলে তার মাথার একটা চাপ চাপ ধরা ব্যথাটা ব্যান্ড লাইক সেন্সেশন, পুরো ব্যান্ডের মতো মাথা চেপে ধরে রাখে, এরকম একটা মাথা যন্ত্রণা হয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রাত্রির শেষের দিকে বা ভোরের দিকে যন্ত্রণাটা অনেক বেড়ে যায়। এবার এই টেনশন টাইপ হেডেক, এই টেনশন কথাটা কিন্তু মানসিক টেনশন নয়, এই নামটা এসছে স্ক্যাল্প টেনশন, মানে মাথার যে কভার থাকে, আমাদের যে হাড়টা থাকে, হাড়ের উপরে যে কভার থাকে সেই কভারটাকে স্ক্যাল্প বলে। এই স্ক্যাল্পের যে চেপে থাকার জন্য স্ক্যাল্পটা টেনশনে থাকে, সেই জন্য তার থেকে নামটা হচ্ছে টেনশন টাইপ হেডেক। এরপরে হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন ডিরেক্টলি স্ট্রেসের জন্যই হয় না, তবে প্রেসিপিটেট করে অনেক সময়। একজন মানুষ যদি স্ট্রেসের মধ্যে পড়ে তখন তার মানসিক সমস্যার জন্য তার মাইগ্রেনের অ্যাটাক আসতে পারে। এরপরে আপনারা প্রায়শই দেখে থাকবেন সিউডোসিজার বলা হয় বা একরকম মির্গির মতন সমস্যা। স্পেশালি এটা দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে দেখা যায় 14 থেকে 25 এই বয়সের মেয়ে বা বৌমাদের ক্ষেত্রে এটা খুব কমনলি দেখা যায় যে একটা অ্যাডজাস্টমেন্টের সমস্যা হয় বা একটা রিলেশনশিপ ব্রেকআপ হয়, সেই ব্রেকআপের পরে সেই টেনশনটাকে সে আর নিতে পারে না, মানসিক টেনশনটাকে নিতে পারে না, তার জন্যই তার বিভিন্ন শারীরিক সিমটম দেখা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে সিউডোসিজার, প্রচণ্ড খিঁচুনির মতো সমস্যা আসে এবং সে প্রায় আধা ঘন্টা ধরে এটা চলতে থাকে। বাড়ির লোক তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। আমাদের কাছে যখন আসে আমরা দেখি চারিদিক দিয়ে 8 জন 10 জন মিলিয়ে বাড়ির লোক পেশেন্টকে নিয়ে আসে এবং সবাই খুব ওরিড থাকে, ভীষণ ওরিড থাকে। কিন্তু ডাক্তারবাবু হিসেবে আমরা ভীষণ কুল থাকি, যে আমরা জানি যে ব্যাপারটা কেন হচ্ছে, যে এটা মানসিক স্ট্রেস থেকেই হচ্ছে, যে ভয়ের কিছু নেই, মনে হচ্ছে শ্বাস আটকে গেল, শ্বাস আটকে গেল, কিন্তু তার দেখা যাচ্ছে তার SpO2 100% আছে এবং তার যে খিঁচুনির যে সমস্যাটা এসেছিল ওটা অ্যাকচুয়ালি মির্গি নয়। অ্যাকচুয়াল মির্গি অনেক কম সময়ের জন্য থাকে, 1 থেকে 2 মিনিটের মধ্যে সেটা ঠিক হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে আধা ঘন্টা ধরে থাকে। বা অ্যাকচুয়াল যে মির্গি তাতে অনেক সময় জিভ কেটে যায় বা পেচ্ছাপ পায়খানা করে ফেলে, এক্ষেত্রে এরকম কোনো সমস্যা থাকে না এবং একটা টেম্পোরাল রিলেশনশিপ থাকে। এই টেম্পোরাল রিলেশনশিপ মানে হচ্ছে ওই স্ট্রেসটার পরেই এই সমস্যাটা এসছে, মানে ওই টেনশনের মধ্যে পড়ে যাওয়ার জন্যই এরকম মির্গির মতো অ্যাটাক আসে। বাড়ির লোক হয়তো অনেক সময় এই ব্যাপারটা সম্পর্কে জানে না, পরে জানতে পারে যে এই যে স্ট্রেসটা হয়েছিল তার জন্যই সমস্যাটা এসছে। মাথার পরে তারপরে আসি কান। কান দিয়ে অনেক সময় স্ট্রেসে পড়লে আপনারা নিজেরাও এক্সপিরিয়েন্স করে থাকতে পারেন যে কানটা গরম হয়ে যায়, কান দিয়ে একটা গরম পেশেন্ট এসে বলে গরম হাওয়া বার হচ্ছে কান থেকে, এটা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় কানের মধ্যে শোঁ শোঁ আওয়াজ, টুং টুং আওয়াজ বা বাঁশির আওয়াজ শুনতে পায় অনেকে, বা ঝিঝি পোকার আওয়াজ মতো আসে। এই ঝিঝি পোকার আওয়াজ বা এই যে বাঁশির আওয়াজ, এটা অনেক সময় দেখা যায় স্ট্রেস থেকে বা অ্যাংজাইটি থেকে হয়। সুতরাং এটা অ্যাকচুয়ালি কানের রোগ নয়। বারে বারে নাক কান গলা ডাক্তারবাবু দেখিয়েও দেখা যাচ্ছে কোনো সমস্যার সমাধান হচ্ছে না, এরকম হলে তখন সাইকিয়াট্রিস্টের কাছেই আসতে হবে। মুখের ক্ষেত্রে দেখা যায় জিভ শুকিয়ে যায়, মানুষ খুব টেনশানে পড়লেই জিভ শুকিয়ে যায় এবং প্রচণ্ড তার সে ইরিটেটিং ফিল করে যে বারবার জিভ শুকিয়ে যাচ্ছে, এরকম সমস্যাও আসতে পারে। তারপরে আসি ঘাড়। ঘাড়ের প্রচণ্ড ব্যথা মানুষ ফিল করতে পারে যে প্রচণ্ড ঘাড় ব্যথা করছে। তারপরে একজন অর্থোপেডিক্স ডাক্তারবাবুর কাছে গেলেন, যাওয়ার পরে দেখা গেল তার এক্স রে নর্মাল, তার MRI normal, তার NCV nerve conduction velocity normal, সমস্ত রিপোর্ট নর্মাল হওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে তার ঘাড়ের ব্যথা কিছুতেই কম হচ্ছে না। সুতরাং এই ধরনের ঘাড়ের ব্যথা হতে পারে তিনি অ্যাংজাইটিতে ভুগছেন বা ডিপ্রেশনে ভুগছেন বা কোনো স্ট্রেসের মধ্যে পড়েছেন। এই স্ট্রেস থেকে বা অ্যাংজাইটি থেকে অনেক সময় হয় মাসেল টেনশন বেড়ে যায়। অ্যাংজাইটির একটা প্রধান ফিজিক্যাল সিমটমস হচ্ছে মাসেল টেনশনগুলোকে বাড়িয়ে দেওয়া। মাসেল টেনশন বেড়ে গিয়ে এই ধরনের যন্ত্রণা করে। সুতরাং এই ধরনের যন্ত্রণার ক্ষেত্রে তখন সাইকিয়াট্রিস্টের সঙ্গে কনসাল্ট করতে হবে। হয়তো আপনার ওষুধ নাও লাগতে পারে, হয়তো কাউন্সিলিং বা psychologist কে দেখিয়ে এই সমস্যার সমাধান হতে পারে। এবার আসি ইন্টারেস্টিং টপিক, বুকের সমস্যা। বহু মানুষ বুক ধড়ফড় করার সমস্যায় ভোগেন। বুক ধড়ফড়ের সমস্যার জন্য বারবার কার্ডিওলজিস্টের কাছে যাচ্ছেন, ECG হচ্ছে, ইকো হচ্ছে, অনেকের ক্ষেত্রে অ্যাঞ্জিওগ্রাফিও করা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে তার রিপোর্ট একদম নর্মাল, কিন্তু আসলে তিনি হয়তো কোনো অ্যাংজাইটির সমস্যা বা কোনো ডিপ্রেশনের সমস্যা বা স্ট্রেসের মধ্যে ভুগছেন। এই সমস্যা সাথে সাথে বুক ধড়ফড়ের সাথে সাথে বুকে যন্ত্রণা আসতে পারে, একদম সিমিলার হার্ট অ্যাটাকের মধ্যেই প্রেজেন্টেশন আসতে পারে, যে বুকে যন্ত্রণা আসছে, চাপ ধরা একটা ব্যথা আসছে, এটা ফলোড বাই কোনো অ্যাংজাইটি বা ডিপ্রেশন থেকে আসছে কি না, এই কোরিলেশনটা সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুরাই করতে পারে। যে কোনো ভিতরে গভীরের রুট কজটা একজন সাইকিয়াট্রিস্টই ঢুকতে পারেন যে এই যে বুকের যন্ত্রণাটা এটা হার্ট থেকে আসছে না তার ইনার কোনো অ্যাংজাইটি বা ডিপ্রেশন থেকে আসছে। অনেক সময় হয় এরকম চাপ ধরা, বুক ধড়ফড়, একসাথে বুকের যন্ত্রণা, কোনো ওষুধ খেয়েই বুকের যন্ত্রণা রিলিফ হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের সঙ্গে কনসাল্ট করতে হবে। হার্টের পরে যাই ফুসফুস, শ্বাসযন্ত্র। এই ফুসফুস বা শ্বাসযন্ত্রের শ্বাসকষ্টের সমস্যা, দম লাগার সমস্যা, এটা ওই সিউডোসিজার বা ডিসোসিয়েটিভ ডিসঅর্ডারে হয়, যেটা আগে বললাম যে 14 থেকে 25 বছরের মধ্যে এই বয়সে মহিলাদের ক্ষেত্রেই বেশি হয়, বা পুরুষদের ক্ষেত্রেও হতে পারে। একটু টেনশানে পড়লেই যেন বুকটা একটু দম লাগা মতো হচ্ছে বা শ্বাসকষ্ট মতো আসছে, বা সিউডোসিজারের সাথে প্রচণ্ড দম লাগা, প্রচণ্ড শ্বাসকষ্ট আসে এবং তার SpO2 normal, তার মানে তার যে অক্সিজেন কনসেন্ট্রেশন নর্মাল, তার chest X-ray normal, CT scan normal, এই সমস্ত কিছু নর্মাল হওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে তার শ্বাসকষ্ট কম হচ্ছে না। সুতরাং এই শ্বাসকষ্টের চিকিৎসা কিন্তু যে কমন শ্বাসকষ্টের যে রোগ যেগুলো সিওপিডি বা অ্যাজমা, এগুলো থেকে আলাদা। এক্ষেত্রে আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের সঙ্গে কনসাল্ট করতে হবে। এরপরে আসি পেট। পেটের খুব কমনলি আমরা পাই আইবিএস এর সমস্যা। আইবিএস মানে হচ্ছে আমাশার সমস্যা এবং ক্রনিক আমাশা। পেশেন্টরা বলেন যে ডাক্তারবাবু সারা বছর একটা সাদা আমাশা থাকে। এই সাদা আমাশা বা এই আইবিএস এর সমস্যা অনেক সময় alternate diarrhoea plus constipation pattern থাকে, অনেক সময় শুধু কনস্টিপেশন প্যাটার্ন থাকে। রুট কজে গিয়ে দেখা যায় যে এই আইবিএসটা অ্যাকচুয়ালি এই মানসিক অস্থিরতা বা অ্যাংজাইটি থেকেই আসে। এই মানসিক অস্থিরতা বা অ্যাংজাইটি যখনই বাড়ে তখনই আইবিএস এর সিমটমগুলো বেড়ে যায়। আমরা খুব কমনলি এক্সপিরিয়েন্স করি যখন এক্সাম পরীক্ষা দিতে যাওয়ার সময় বা ইন্টারভিউ দিতে যাওয়ার সময় দেখা যায় যে এই ধরনের আমাশার সমস্যা বা হঠাৎ করে পটি পেয়ে যাওয়ার সমস্যা বেড়ে যায়। সুতরাং আইবিএস এর সমস্যার জন্য আপনাকে একজন সাইকিয়াট্রিস্টকেই কনসাল্ট করতে হবে। তার কারণ এখানে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই সমস্ত রিপোর্ট নর্মাল থাকে, হয়তো আপনার অ্যাকচুয়ালি দরকার কাউন্সিলিং বা একটা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি দরকার, আর সেখানে আপনার হয়তো ওষুধ দরকারই নেই। সেই ব্যাপারটা, সেই যে আপনার কনসালটেশন কোথায় করা উচিত, কোথায় গেলে আপনি সম্পূর্ণ সুস্থ হবেন, এটা একজন সাইকিয়াট্রিস্টই বলে দিতে পারেন। এরপরে আসি জেনিটোইউরিনারি সমস্যা। এই ইউরিনারি সমস্যা দেখা যায় বাচ্চাদেরও হয় বা বড়দেরও হয়, বারে বারে পেচ্ছাপে যাওয়ার সমস্যা। কিছুক্ষণ ছাড়া ছাড়াই দেখা যাচ্ছে তিনি পেচ্ছাপে যাচ্ছেন, অতটা জল খাচ্ছেন না, তা সত্ত্বেও বারে বারে পেচ্ছাপে যাচ্ছেন, কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না। ইউরিন রিপোর্ট নর্মাল, বা আপনার ইউরোলজিস্টকে দেখিয়ে তিনি বললেন যে না সমস্ত কিছু ভালো আছে, তাও আপনি দেখছেন সেই রাতের বেলা 4-5 বাজে উঠতে হচ্ছে, বা বাচ্চাদের ক্ষেত্রেও দেখছেন সারাদিন পেচ্ছাপে যাবো পেচ্ছাপে যাবো বলতে থাকে। তো এরকম যদি সমস্যা থাকে, হতে পারে যে আপনার ইনার কোনো অ্যাংজাইটি বা স্ট্রেস থেকেই এই ধরনের পেচ্ছাপের সমস্যা আসছে। বা অনেক সময় মহিলাদের ক্ষেত্রে বেশি হয়, পেচ্ছাপ ধরে রাখতে পারে না, ইউরিনারি ইনকন্টিনেন্স হয়। এই ইনকন্টিনেন্সটাও দেখা যায় কোনো ট্রু কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, সমস্ত রিপোর্ট নর্মাল, তার অ্যানাটমি, তার ইউরিনারি ব্লাডার, তার মূত্রথলি, মূত্রনালী সব কিছুই নর্মাল, নর্মাল থাকা সত্ত্বেও তিনি পেচ্ছাপটা ধরে রাখতে পারছেন না। কিন্তু এরকম যদি হয় তাহলে কিন্তু আপনাকে একজন সাইকিয়াট্রিস্টকে কনসাল্ট করতে হবে। সেক্সুয়াল সমস্যার বিষয়ে আসি, এটা ছেলেদের ক্ষেত্রে বেশি হয়। অত্যাধিক স্ট্রেসে যদি পড়েন তাহলে প্রিম্যাচিওর ইজেকুলেশন হতে পারে বা শীঘ্র পতনের যে সমস্যা, এটা দেখা যায় একজন ছেলে তিনি বিবাহিত বিয়ের পরে তিনি যখনই মেলামেশা করতে যাচ্ছেন এবং আগের তার পূর্ববর্তী যে স্ট্রেসগুলো আছে, তার কাজের সমস্যা বা ব্যক্তিগত জীবনে অন্যান্য সমস্যার জন্য যে যে স্ট্রেসে পড়ছেন, সেই স্ট্রেসে থাকার জন্য তার প্রিম্যাচিওর ইজাকুলেশন হয়ে যাচ্ছে। মেলামেশা করতে গেলে তার আগে আগে বীর্যটা বেরিয়ে আসছে। এবার দেখা যায় এই প্রিম্যাচিওর ইজাকুলেশনের জন্য তার ওয়াইফের সঙ্গে বা পার্টনারের সঙ্গে একটা বোঝাপড়ার সমস্যা হচ্ছে বা নিজেদের মধ্যে আবার একটা ঝামেলা তৈরি হচ্ছে। তার হয়তো কটু কথার জন্য ছেলেটির স্ট্রেস আরও বেড়ে যাচ্ছে। এই স্ট্রেস বেড়ে গিয়ে তার পিএমই বা প্রিম্যাচিওর ইজাকুলেশন আরও বেড়ে যাচ্ছে। এই ভিশিয়াস সাইকেলের মধ্যে চলছে। এই ভিশিয়াস সাইকেলটাকে কাট ডাউন করতে পারে একজন সাইকিয়াট্রিস্ট। সেখানে ইন্টারভেনশন দরকার, হয়তো তার সাইকোলজিক্যাল ইন্টারভেনশন দরকার, তার ফ্যামিলি থেরাপি দরকার, তার পার্টনারের সঙ্গে আলোচনা করা দরকার, একটা কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্ট এখানে দরকার তার ট্রিটমেন্টের জন্য। বা মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে দেখা যায় লিবিডো খুব কমে যায়, মানে মেলামেশার ইচ্ছা একদম কমে যায় যদি সে খুব স্ট্রেসের মধ্যে থাকে। অত্যাধিক মানসিক স্ট্রেসের মধ্যে দিয়ে যে গেলে তার এই যে মেলামেশার ইচ্ছাটা কমে যেতে পারে, সেটাও তার পরিবারে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়া ঘাড়ে ব্যথার সাথে সাথে তার বুকে ব্যথা, পিঠে ব্যথা বা পায়ে ব্যথা, বিভিন্ন রকম ধরনের যে ব্যথা বা বিভিন্ন জয়েন্টে ব্যথা, সমস্ত রিপোর্ট নর্মাল কন্টিনিউয়াসলি হচ্ছে, এরকম সমস্যা কিন্তু স্ট্রেস বা অ্যাংজাইটি থেকে হতে পারে। আর একটা ইম্পর্টেন্ট সিমটমস হচ্ছে হাত পায়ে জ্বালা দেওয়া। এটা হয়তো আপনারা অনেকেই এক্সপিরিয়েন্স করে থাকবেন যে হাতের তালু, পায়ের তলা জ্বালা জ্বালা করছে এবং দেখা যাচ্ছে সমস্ত রিপোর্ট নর্মাল, কিছুতেই জ্বালাটা কম হচ্ছে না। এই জ্বালা কোনো নিউরোপ্যাথির জ্বালা নয়, কিন্তু জ্বালাটা হচ্ছে। অনেক সময় দেখা যায় অ্যাংজাইটি বা স্ট্রেস থেকে এই ধরনের জ্বালা সমস্যা আসতে পারে। এরকম সমস্যা যদি থাকে তখন আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের সাথে কনসাল্ট করতে হবে। সুতরাং এই ধরনের মানসিক অস্থিরতা আমরা কিভাবে কমাবো, তার কিছু রেমেডি হিসেবে কিছু টিপস আপনাদেরকে দেব। একটা ভালো কোয়ালিটির লাইফ লিড করতে হবে আপনাকে, একটা 24 ঘন্টার পুরো রুটিন একটা মেনটেন করতে হবে, যে এই সময় ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত একটা সঠিক রুটিন আপনাকে মেনটেন করতে হবে। চেষ্টা করবেন রেগুলার একই রুটিনের মধ্যে থাকা। একটা রেগুলার এক্সারসাইজ, প্রতিদিন অ্যাটলিস্ট আধা ঘন্টা রেগুলার এক্সারসাইজের মধ্যে থাকতে হবে। আর গুড নিউট্রিশাস ফুড খেতে হবে, ভালো ভালো খাবার খেতে হবে যেগুলোর নিউট্রিশাস ভ্যালু অনেক বেশি। আর চেষ্টা করবেন জাঙ্ক ফুড বা চিনি সুগার জাতীয় খাবার এগুলো একটু কম খাওয়ার। এর সাথে যোগা একটা খুব গুরুত্বপূর্ণ এই মানসিক স্বাস্থ্যের জন্য বা স্ট্রেস কমানোর জন্য। আর যারা ইসলামে বিশ্বাসী তারা নামাজ পড়তে পারেন, মন দিয়ে নামাজ পড়লে এখানে অনেকটাই স্ট্রেস কমে। এখানে আল্লাহর সাথে ডিরেক্টলি কানেক্ট করতে হবে, কানেক্ট করলে অনেকটাই মানসিক শান্তি পাবেন এবং মানসিক শান্তি পেলে স্ট্রেস কম হলে এই ধরনের শারীরিক কষ্ট অনেকটা কম হয়। ডাক্তারবাবুর কাছে আপনি এলেন, যদি আপনার অ্যাংজাইটি জেনেটিক হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ওষুধ লাগতে পারে এবং তার চিকিৎসা দীর্ঘমেয়াদী হতে পারে, অনেকদিন পর্যন্ত ওষুধ খেতে হতে পারে। অনেক ভালো ভালো মেডিকেশন এখন বেরিয়েছে, খুব ভালো ভালো ওষুধ দ্বারা এই ধরনের অ্যাংজাইটি, স্ট্রেস বা ডিপ্রেশন থেকে খুব ভালোভাবেই বেরিয়ে আসা সম্ভব। অনেক সময় দেখা যায় 3 থেকে 6 মাস ওষুধটা খেয়ে আপনার ওষুধ বন্ধ হয়ে গেল, এটা হতে পারে। বা অনেকের ক্ষেত্রে লং টার্ম ট্রিটমেন্ট লাগতে পারে, বললাম যাদের ক্ষেত্রে জেনেটিক থাকে।
জন্মগতভাবে বা বংশের থেকে তিনি পেয়েছেন তার অ্যাংজাইটি ডিসঅর্ডারটা, সেক্ষেত্রে অনেকদিন খেতে হতে পারে। বা অনেক ক্ষেত্রেই দেখা যায় একটা কগনিটিভ রিস্ট্রাকচারিংয়ের দরকার হয়, মানে 8 থেকে 12টা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি psychologist যিনি আছেন তাকে দেখিয়ে যদি থেরাপি করা যায় তাহলে দেখা যায় তার যে চিন্তাভাবনা, যে থিঙ্কিং এররগুলো হয়, তাকে যে নেগেটিভ দিকে টেনে নিয়ে যাচ্ছে, তার থেকে তিনি সহজেই বেরিয়ে আসতে পারেন। সুতরাং এই ধরনের স্ট্রেস আপনার লাইফে, প্রত্যেকের লাইফেই আছে। এখন যত দিন যাচ্ছে, যত আমরা ডেভেলপিং, আমরা ইন্ডিয়া এখন developing country towards develop country, তো সুতরাং এই ডেভেলপিং বা ডেভেলপ হওয়ার জন্য আমাদের লাইফে, প্রত্যেকের লাইফে স্ট্রেস প্রচুর বেড়েছে। এই স্ট্রেস বাড়ার জন্য এই মানসিক সমস্যা শারীরিক বহিঃপ্রকাশ যদি হয়, তাহলে আপনাকে যখনই দেখছেন রিপোর্ট নর্মাল, তখনই আপনার মাথায় নিয়ে আসতে হবে যে এটা কোনো সাইকিয়াট্রিস্টের সাথে কনসাল্ট করা উচিত। এরকম স্ট্রেস বা অ্যাংজাইটি শারীরিক যে সিমটমসগুলো হয় সেগুলোর উপর ভিত্তি করে তার অ্যাংজাইটি রুট কজে গিয়ে ট্রিটমেন্ট করতে হয় এবং একটা কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্ট, তার ওষুধ লাগতে পারে বা তার কী ইনভেস্টিগেশন করতে হবে বা তার psychologist, কোন psychologist কে দেখাতে হবে এবং কতটা সেশন কাউন্সেলিং দরকার, এগুলো একজন সাইকিয়াট্রিস্টের ঠিক করে দিতে পারেন। তো আপনারা ভালো থাকুন, সবাই স্ট্রেস ফ্রি থাকুন, চেষ্টা করুন নিজে ভালো থাকার, অপরকে ভালো রাখার, এবং এই ধরনের ফিজিক্যাল সিমটমস যদি হয় আপনার অ্যাংজাইটির জন্য বা ডিপ্রেশন বা স্ট্রেসের জন্য, তাহলে সত্বর আপনার নিকটবর্তী কোনো সাইকিয়াট্রিস্ট ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন।